বন্ধ বলার আগে খেতে হবে। এবার আমার দা দেখে শিখতে পেরেছি না। চলো শুরু আরো মজা খা।
হ্যাঁ, সারা রাত খেয়ে যাও, ফেলা ভাষা হয়ে গেল।
বন্ধ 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 বন্ধ।
আর বন্ধ করতে হবে না, একবার তলায় পড়ে গিয়েছে।
না, নিয়ম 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 সবটা খাবি না, খানিকটা রেখে দেবে।
কি দরকার? ঠিক আছে, চলো।
চালো শুরু আরম্ভ তা খাও বন্ধ। হ্যাঁ কাপই, হ্যাঁ কাপই, হ্যাঁ কাপই।
শালার বেলায় খাও, আমার বেলায় বন্ধ। আমি তাহলে এ কাপ আর ফিরিয়ে দিবে না, একবার কাপ সদ্য মেজে দিই।
আচ্ছা দেখলাম ওটি বাবু। আরে তারপরে কাজ সুন্দর করে দিলি।
হ্যাঁ হ্যাঁ
শোন ভাই, আমরা তো দুজন তিরিশ বছর ছেলে বাবা জানে, তোর কাছে পঞ্চাশ হাজার টাকা, আমার কাছে পঞ্চাশ হাজার টাকা। বাবা বলি যে ব্যবসা করে দেখ, লাভ করবি তার বিয়ে হবে। শোন, টাকা এমন জিনিস, টাকা দুই ধারে কথা বলে, কিন্তু খদ্দের দিকেও কথা বলতে পারে, যা ব্যবসা করবে তার দিকেও কথা বলতে পারে।
হ্যাঁ, কিরকম? হ্যাঁ, কোন দিক উল্টি দেবে ঠিক নাই।
টাকাতে হুঙ্কো টাকা মুড় বুঝলি তো, উপরে আগুন দেবে, পেছন দিকে ধুমো পালিয়ে যেতে পারে।
হ্যাঁ
তাই টাকা নিজে নিজে সাবধানে রেখে দিই।
ঠিক আছে।
ও টাকা হুঙ্কো টানার ময়রার মতো, টাকা হুঙ্কো টানার ময়রার মতো দুদিকেতে কথা বলে। ও টাকা গড় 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 চলে, টাকা গড় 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 চলে।
আর বলো না, এই বিয়ে বিয়ে বিয়ে। আমার বাবা বলছে ভালো ছেলে দেখে আমাকে বিয়ে দেবে, কিন্তু আমি ওরকম করে বিয়ে করবো না। কোনো ছেলেকে ভালোবাসা করবো, দিয়ে সেই ছেলেটার সাথে পালিয়ে গিয়ে বিয়ে করবো। তাই চলে এসেছে মেলা দেখতে। এখানে যদি ভালো ছেলে দেখতে পাই তাকেই বিয়ে করবো। সোজা রাস্তা ধরে চলে যাবো, যেখানে নাগরদোল্লা আছে ওখানে ছেলেদের অনেক ভিড়, ওই সোজা চলে যাবো, দেখি কোন ছেলেটা দেখতে ভালো।
হ্যাঁ, ওই দিয়ে গেছে ছেলে গাদা আছে, যাও ওদিকে।
যা হবে হোক, যেই ছেলেটাকে বিয়ে করব তার যেন পয়সা থাকে তবেই তাকে বিয়ে করবো, নাহলে বিয়ে করবো না। সোজা রাস্তা ধরে যাব, যেই ছেলের পয়সা আছে তাকে বিয়ে করব।
টাকা টাকা টাকা। বাবা পঞ্চাশ হাজার টাকা দিতে, বাবা বলেছে যে আগে যা ব্যবসায় লাভ করবে তার সঙ্গে বিয়ে দেবে। ও আমি বাড়িতে গিয়ে বলবো বাবাকে, বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে। ওগো বাড়িতে গিয়ে আমি বলবো বাবাকে, বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে। টাকা টাকা টাকাই টাকা লাভ। ওগো গাড়ি নেবো, বাড়ি নেবো, নেবো আলমারি, ছোট্ট খাটো বৌদি নেবো দেখতে সুন্দরী। ওগো গাড়ি নেবো, বাড়ি নেবো, নেবো আলমারি, ছোট্ট খাটো বৌদি নেবো দেখতে সুন্দরী। আমি জামাই ষষ্ঠীতে যাব শ্বশুর ঘরে, আদর করে খেতে দেবে দুধ গরম করে। ওগো জামাই ষষ্ঠীতে যাব শ্বশুর ঘরে, আদর করে খেতে দেবে দুধ গরম করে। পঞ্চাশ হাজার টাকা বাজার সাজিয়ে দেবো। যা শালা ব্যবসা কি আমি লোক সঙ্গে আমার চাষিস না কি ফেলাইছে রে। আমার নাম ফাটা, কোন শালা ঢাকা বেলি সামনে ফাটিয়ে রেখে দেবো। এ সাউ সাথে কে ঢাকা শালা আগে তো ঢাকা মেরে পেছনে কে ঠুকুর দিবে।
এই, অসভ্য ছোট লোক, কি তোর জানার কথা বলি, ভগবান দুটো চোখ দেয়নি?
হ্যাঁ আগে ছিল,
আগে ছিল তো এখন কি হয়েছে তোর?
এখন চোখে ছানিয়ে পড়েছে।
তা ডাক্তার দেখাওনি কেন?
ডাক্তার দেখেছি ওই যে বীরভূমে মানুষ হতার হারাতে,
কোন ডাক্তার দেখিস? আরে ছি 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 ছি, ও চোখ দেখে না, হাড়ের ডাক্তার।
হ্যাঁ ওর হাত থেকে পেট হচ্ছে না, তাই জন্য তো মরে গেল। তুই বলছে মরার আগে আমাকে বলছে আমি মাংস দেখছি কিন্তু আমার অসুবিধা আর কাজ হবে না।
তাই নাকি? হ্যাঁ আচ্ছা,
তুই ইলে মাত্র হাত যা, গরুর হাটে দুটো বুড়ি গায়ে লিয়ে গেছে, চোখে গোঁত কেটে বেঁধে দে, তোর চোখে যত ছানি পড়ে তো হামা করে চেটে খেয়ে সব পরিষ্কার করবে।
অসভ্য ছেলে চেটে চোখ পরিষ্কার করবে। দেখছো না একটা অবলা সরলা কচি বাচ্চা মেয়ে, তাকে ওরম করে চিৎ করে ফেলে দিলে তা লাগলো না মজায়?
তুমি বাচ্চা,
আমি বাচ্চা না তো কি?
তুমি বাচ্চা,
বাচ্চা না তো কি?
তুমি বাচ্চা নও, তুমি সেই ধান ভিজানোর চৌ বাচ্চা।
তাহলে কি? অসভ্য ছেলে কোথাকার, দেখছো না একটা আইবুড়ো মেয়ে এই ভরা যৌবন নিয়ে এই গদে গদে শরীর নিয়ে হেঁটে চলে যাচ্ছে, তাকে ফেলে দিতে মজাই লাগলো না?
হ্যাঁ তুমি গদগুদি মেয়ে,
আমি গদ গদে না তো কি?
তুমি গুদগুদি মেয়ে, তুমি গুদগুদি মেয়ে।
হ্যাঁ
শালা তার জন্য তখন ধাক্কা লাগলো, যখন ধাক্কা লাগলো তার জন্য সারা কোনো কোনো জায়গায় নরম নরম লাগছিল রে। আমি মনে করছি সারা আষাঢ় মাসে পাকা কাঁঠালের সঙ্গে ধাক্কা লেগে গিয়েছে, সারা কোনো জায়গা কপে দিয়েছে, কোনো জায়গায় শক্ত লাগছে।
কেন
তুই আমাকে চিনিস?
কেন তুমি কি এমন মহাপুরুষ তাই চিনতে লাগবে?
তোর মতন ভিখারি ঘরে ছেলে আমি নয়।
আচ্ছা,
আমার নাম ফাটা।
হ্যাঁ,
প্রতিদিন আমার পঞ্চাশ হাজার টাকা হাত খরচা। আমার সঙ্গে ধাক্কা লেগেছে তোর বাপের ভাগ বলে জানিস?
কত কত টাকা হাত খরচা?
প্রতিদিন পঞ্চাশ হাজার টাকা হাত খরচা।
ওরে বাবা রে, ছেলেটা কত টাকা গো! প্রতিদিন যদি হাত খরচা পঞ্চাশ হাজার হয় তাহলে বাড়িতে তো অনেক টাকা আছে।
হ্যাঁ
এই তোমার টাকা আছে না তোমার বাবার টাকা আছে আমি জানতে চেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শোনো, তোমার টাকা আছে তোমার কাছে রাখো, আমি একটা আইবুড়ো মেয়ে।
আমাদের বাড়িতে টাকা আছে, আমরা ওই দোকানে চা কিনতে যাইনি।
হ্যাঁ, কেন?
আমরা মরাই ভরাতে টাকা সব টাকা পুড়িয়ে সকালবেলায় চা করে খেলি।
হ্যাঁ, টাকা পুড়িয়ে চা করে খাও
কেউ তুরুতি কে যাবে তা ওই গ্যাস আনতে?
কেন? গ্যাসে চা করো না?
হ্যাঁ গ্যাসের তো দাম, ওই টাকা পুড়িয়ে চা করে খেলি।
ও তাই নাকি?
হ্যাঁ
শোনো, তোমার কত টাকা আছে আমার জেনে দরকার নাই।
এইবার
আমি একটা আইবুড়ো মেয়ে, তুমি এতগুলো লোকের সামনে আমাকে চিৎ করে ফেলে দিলে কোনো ছেলেটা আমাকে বিয়ে করবে? বলবো অসভ্য মেয়ে, রাস্তায় ছেলেটার কাছে পড়ে গড়াগড়ি খেলো, ও অসভ্য হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, ওকে আর বিয়ে করা যাবে না।
শালা ঠিক লাইনে চলে এসেছে। এই মেয়েটা বলছে আমাকে কেউ বিয়ে করবে না, আর দাদা ফুটো যদি আগে বিয়ে করে ফেলায় খতার ভয়ে আমাকে জীবনে বিয়ে দেবে না। বাবা পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, লাভ পরে হবে, আগে লাভ না রেলটা হয়ে যা।
কি হলো?
আমি ধাক্কা মেরেছি, আমি ক্ষতি করেছি, ক্ষতিপূরণ কেউ না দিলে আমি দেবো।
কি দেবে তুমি?
তোমাকে যদি কেউ না কেউ বিয়ে না করে আমি তোমাকে বিয়ে করবো।
তুমি বিয়ে করলে আমি বিয়ে করে নেবো।
হ্যাঁ
শোনো, আমাকে বিয়ে করতে গেলে অনেক গয়না দিতে হবে, অনেক টাকা দিতে হবে, তবে আমি বিয়ে করবো। কি ব্যাপার, এক টাকাতে এতগুলো টাকা দিয়ে দিচ্ছে? আচ্ছা কি ব্যাপার বলো তো, এক টাকাতে তুমি এতগুলো টাকা দিয়ে দিলে আমাকে?
जन्म जन्म का साथ है तुम्हारा हमारा, तुम्हारा हमारा, अगर न मिलते
इस जीवन में लेकिन जन्म दोबारा, जन्म जन्म का साथ
है तुम्हारा हमारा, तुम्हारा हमारा।
হ্যাঁ, আরে কতদিন ধরে খরিদ্দার আসছে না, কি ব্যাপার? আরে তুই আমাকে বলছিস, আমি তো তোকে রেখে দিয়েছি, একটা পয়সাও তো দিচ্ছিস না রোজগার করে। আরে পয়সা আপনারা কি করবো? কাস্টমার আসবে তবে তো টাকা রোজগার দেখবি আজকে আসবে, আজকে ছাকা ধরে গান ধর। হ্যাঁ হ্যাঁ, আজকে ভালো করে আমরা সবাই মিলে আনন্দ করবো। হ্যাঁ রে,
ওরে কলকাতা যাবো সোনাগাছি, আহা হা, সোনার ব্যবসা করবো। সোনাগাছিতে সোনা সস্তা, এইখানকার সোনা নিয়ে গিয়ে আমাদের ওখানে বেচবো। এই যে দোকানে কে আছেন?
এই কাস্টমার এসেছে মনে হচ্ছে, এসেছে মনে হচ্ছে।
সারা দোকানে দরজা লাগানো রে,
আবার দেখ তো, দেখ।
এসি চলছে দোকানে। এই যে ভাই, আপনি দোকানের মালিক?
এই এই ভাই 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 যাবে মহিলা।
কে? ও আপনি মহিলা?
না না, বুন্নু, ওই যে বুন্নু।
তুমি মুন্নু? ওই তোমার।